ওয়াসাল্লাম। ইমাম মুসলিম দুনিয়া থেকে বিদায় হলেন, কিন্তু এলান হয়ে গেল, ওগো ইবনে জিয়াদ, ইমাম মুসলিমকে শহীদ করে দিলে, কিন্তু ইমাম মুসলিমের সাথে দুইটা বেটা এসেছিল সাথে। যদি ছেলেগুলো বড় হয় আর যদি শুনে আমার বাপকে শহীদ করেছে, তারা হয়তো তারা বড় হয়ে বাবার বদলা নিতে চাইবে। যেভাবে হোক না কেন বাচ্চা দুটাকে খুঁজে বার করে দাও। কথা তো ঠিক। ইবনে জিয়াদ বলল, বাচ্চা দুটা খুঁজে বার করো, যত টাকা লাগবে দেব, কিন্তু বাচ্চা দুটাকে বার করতেই হবে। আর এলান করে দাও, ইমাম মুসলিমকে শহীদ করেছে বাড়িতে জায়গা দেওয়ার জন্য। ওই ইমাম মুসলিমের দুই বেটাকে কেউ যদি বাড়িতে জায়গা দেয়, ওই বাবার মতন তার বাড়ি কেউ পুড়িয়ে ছারখার করে দেব, তাকেও শেষ করে দেব। এলান করে দাও। এলান করে দেওয়া হলো। ইমাম মুসলিম চলে গেল। এবার বেটার মাথাতে পড়ে গেল। যার বাড়িতে বাচ্চা দুটা নাই বাবা, নাকে তেল দিয়ে ঘুম পাড়ছে বাবা। আর যার বাড়িতে বাচ্চা দুটা আছে, চোখে ঘুম নাই। মোহাম্মদ আর ইব্রাহিম কাজী সারার বাড়িতে রয়েছে। রাত 12টার সময় যখন খবর চলে গেল, এবার ইবনে জিয়াদ এলান করে দিয়েছে, বাচ্চা দুটা খুঁজে বার করে দিলে অনেক টাকা দেব। আর এই টাকার লোভে বাবা সবাই ছুটে বেরিয়েছে বাচ্চার টাকা লাওয়ার জন্য। কাজী সারা চিন্তায় পড়লো, আল্লাহ, আমার বাড়িতে বাচ্চা দুটা আছে আল্লাহ, আমি বাচ্চা দুটাকে মদিনার রাস্তা ধরাবো কি করে গো আল্লাহ? রাত 12টার পরে কাজী সারা আস্তে আস্তে করে বাবা ওই বাচ্চা দুটার ঘরে চলে গেল। দন ভাই বুকে বুক মিলিয়ে বাবা শুয়ে রয়েছে। কাজী সারা বাচ্চা দুটার মাথার কাছে বসে গেল। যে আমার মাথার কাছে বসেছে, মাথায় হাত বোলাতে আরম্ভ করেছে। যেমন হাত বুলিয়েছে, বাচ্চা দুটা মনে করলো আমার আব্বা চলে এসেছে।
ঘুম থেকে উঠে বাচ্চা আব্বা বলে কাজী সারাকে ধরেছে। ঘুম অবস্থায় বলছে, আব্বা গো, এতদিন ধরে কোথায় ছিলে গো আব্বা? এতদিন ধরে আব্বা আব্বা বলে আমরা কাঁদছি গো আব্বা। আব্বা গো, আমাদের দুনিয়াতে মা নাই গো আব্বা। আব্বা গো, তোমার কাছে মানুষ আব্বা, আপনাকে কতদিন থেকে দেখতে পাইনি গো আব্বা। কাজী সারা বলছে, আল্লাহ, এরা আমাকে আব্বা বলে মনে করেছে গো আল্লাহ, আমি বাচ্চা দুটাকে কি জবাব দেব? কাজী সারা বলছে, বাবা রে মোহাম্মদ ইব্রাহিম রে, আমি তোমার বাবা না রে বাবা, আমি তোমার চাচা, আমি হলাম কাজী সারা। চাচা গো, আমার আব্বা কবে আসবে গো চাচা? বলে, চাচা, আমার আব্বা কবে আসবে চাচা? আমার মা নাই, মা বলে ডাকতে পাই না গো চাচা। আব্বা ছে আব্বাকে বলে ডাকতে পাই না, আব্বা কোথায় গেছে গো চাচা? কবে আব্বা আসবে গো? কাজী সারা বলছে, বেটা রে, তোরা সহ্য করিস না রে বেটা লাল রে, তোমার বাবাকে এই দেশের গাদ্দারেরা কালকে ছাদের উপরে তুলে তোমার বাবাকে শহীদ করে দিয়েছে রে বেটা। যেমন শহীদের কথা বলা, দোনো ভাই দাঁতে লেগে গেল, দোনো ভাই দাঁতে লেগে গেল। কাজী সারা বলছে নিজের ছেলে বেটা সাদ রে, কোথায় আছিস রে বেটা সাদ? কেন গো আব্বা? বলে, বেটা সাদ রে, তাড়াতাড়ি করে এক লোটা পানি এনে দে রে বেটা। এই ছেলে দুইটাকে যেমন বাবার শহীদের কথা বলেছে, দোনো ভাই দাঁতে লেগে গেল রে আসাদ রে, তাড়াতাড়ি করে পানি এনে দে রে বেটা। আসাদ বাড়ির ভিতরে গেল বাবা, বাড়ির ভিতরে গেল আর এক লোটা পানি এনে হাজির করে দিল। আব্বার হাতে যেমন দেওয়া, লোটা থেকে পানি ঢেলে ঢেলে দুই ভাইয়ের চেহারাতে ছিটা মেরে দেওয়া হলো। ছিটা মারার পরে দোনো ভাইয়ের দাঁতিকে খুলে দিল। দোনো ভাই বলছে, চাচা গো, আমার বাবা তার কি ক্ষতি করেছে গো চাচা? আমার বাবাকে তারা কেন মেরেছে গো চাচা?
আরে কাজী সাহেব বলে, বাবা মোহাম্মদ ইব্রাহিম রে, বেশি কথা বলবো না রে বাবা, তোমাদের তল্লাশ শুরু করেছে রে বেটা লাল রে, তোমার বাবাকে শহীদ করে দিয়া তোদেরকে খুঁজছে রে বেটা, তোদেরকে যদি পেয়ে নাই রে, বাবার মতন শহীদ করে দেবে রে বাবা লাল রে। যা রে বেটা যা, আজকে রাত 4টার সময় বাবুল ইরাকাইন থেকে একটা কাফেলার দল যাবে মাদিনা। যা রে, ওই মাদিনার দলের সাথ ধরে তোকেদের মদিনা যেতে হবে রে বেটা। দোনো ভাই বলছে, চাচা গো, আমরা বাচ্চা বাচ্চা ছেলে গো চাচা, আমরা যাব কি করে গো চাচা? চাচা গো, আমাদের মা এতদিন ছিলাম মা হারা, এখন তাহলে বাবা হারা হয়ে গেলাম গো চাচা। বলে, হারে বাবা, তোদের বাবা আর জীবনে আসবে না রে বাবা, তোমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, তোমার বাবাকে শহীদ করে দিয়েছে রে বেটা। দোনো ভাই কাজী সারার হাতে চুমা দিয়ে বলে, চাচা গো, আমাদের জন্য দোয়া করবেন গো চাচা, আমরা যেন মদিনা চলে যেতে পারি চাচা। দোনো ভাই কাজী সারার হাতে চুমা দিয়া বেটা আসাদকে বলছে, বেটা আসাদ রে, মেহমানকে বাড়ি থেকে একটু আগিয়ে দেওয়া নবীর সুন্নাত রে বেটা। ওই জান্নাতি ফুলকে একটু আগিয়ে আই রে বেটা, ওই কাফেলার দলের সাথ ধরিয়ে আই রে বেটা। বেটা আসাদকে সঙ্গে দিল, আর এইদিকে দোনো ভাই এবার আসাদের সঙ্গে যাচ্ছে, বাবুল ইরাকাইন থেকে মদিনা রাস্তা ধরবে। বেটা আসাদ দোনো ভাইকে নিয়ে যাচ্ছে বাবা, যে দলটা যাবে ওই দলটা ওখান থেকে একটু আগে ছেড়ে চলে গেছে। আসাদ বলছে, মোহাম্মদ রে, তবে দলটা চলে গেছে ঠিক রে ভাইয়া, তবে বেশি দূর যেতে পারেনি, ধুলাবালিগুলো উঠছে রে ভাইয়া, তোরা তাড়াতাড়ি করে যা, আর ওই কাফেলার সাথ তোমরা ধরে নাও। মোহাম্মদ আর ইব্রাহিম বলছে, ভাই রে, আমরা চললাম দাদা, আমাদের জন্য দোয়া করবে গো দাদা, আমরা যেন মদিনা চলে যেতে পারি। ঠিক আছে ভাই, যাও, তোদের জন্য আল্লাহর কাছে দোয়া করব রে। এ বলে আসাদ বাড়ির দিকে যেতে লাগলো। আর দোনো ভাই ওই ধুলাবালিগুলো যেদিকে উঠছে বাবা, মনে হচ্ছে এই দিকে কাফেলার দলটা গেছে, তাদের সাথ ধরার জন্য দোনো ভাই দৌড়তে আরম্ভ করলো। এত দৌড়লো, এত দৌড়লো, রাস্তা ভুল করে গেল, এমন রাস্তা ভুল করে গিয়ে এমন জায়গা দাঁড়িয়ে গেল বাবা, সকাল হয়ে গেল। দোনো ভাই বলছে, আরে ভাই, সকাল তো হয়ে গেল, এখন আমরা কোথায় লুকাবো রে? কাফেলার দল তো চলে গেছে রে, তিন দিকে রাস্তা কোন দিকে গেছে, আমরা কোন দিকে যাব রে? বাচ্চা বাচ্চা ছেলে। দোনো ভাই বলছে, ভাই চলো, এখান করে যদি থাকি তাহলে হয়তো আমাদেরকে ধরে নিতে পারে রে, আর আমাদেরকে যদি ধরে নেয় আমার বাবার মতন আমাদেরকে শহীদ করে দেবে রে। দোনো ভাই বলছে, চল রে, আর এইখান করে থাকবো না, চল আমরা একটু আড়ালে চলে যাই। দোনো ভাই একটু আড়ালে গিয়ে বুক বুক মিলিয়ে কাঁদতেছে। যার বাবা নাই, যার মা নাই বাবা, কেউ যদি কিছু বলে এসে বলার কেউ নাই, এই মনে করে দোনো ভাই কাঁদতে আরম্ভ করেছে। রাস্তার ধারে এতিম বাচ্চা বসে কেন কান্দে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা, রাস্তার ধারে এতিম বাচ্চা বসে কেন কান্দে রে, আরশের পায়া হিলে রে। বলুন সুবহানাল্লাহ। বাবাও নাই, মাও নাই, একদম এতিম। আল্লাহ বলছেন, এতিমের যে সেবা করে তাহার গোনা মিটে যায়, আল্লাহর দ্বারে ফারিস্তারা গিয়ে পায় সবাই কয়। বলুন সুবহানাল্লাহ। ইয়েতিমের যে সেবা করে তাহার গোনা মিটে যায়, খোদার দ্বারে ফেরেশতারা গিয়ে যে সবাই।